সোমবার ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে ভরে উঠল মানুষের ঢলে। চণ্ডীপুর রুরাল ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন জনপ্রিয় জননেতা ‘গরিবের বন্ধু’ মতিউর রহমান। তাকে দেখতে ভিড় জমায় শিশু থেকে প্রবীণ সকলেই। মুহূর্তের মধ্যে মাঠের চারিদিকে হয়ে ওঠে উত্তেজনায় পরিপূর্ণ। মাঠে খেলার পাশাপাশি রাজনৈতিক আবহ ছিল তুঙ্গে। মতিউর রহমান মাইক হাতে ঘোষণা করলেন, 2026-এ টি-20 খেলব, মাটির মানুষ আমার শক্তি। তার মাধ্যমে উচ্ছ্বাসে ফেটে পড়ল দর্শক সমাজ। সহজ স্বভাব, মানুষের সঙ্গে মিশে যাওয়ার মনোভাব, এইসব জনতার মধ্যে বাড়িয়ে দেয় তার প্রতি আস্থা। বাচ্চাদের সেলফির ভিড়, স্কুল পড়ুয়াদের উচ্ছ্বাস এবং প্রবীণদের শুভেচ্ছায় দিনের কেন্দ্রবিন্দুতে ছিলেন মতিউর রহমান। ফুটবল টুর্নামেন্টের এই মাঠে একদিন ফুটবলের পাশাপাশি গড়ে উঠল মানুষের শক্তি আর জনস্বার্থের এক অনন্য ছবি।